প্রথমে আপনি যে পেজটি ডিলিট ডিলিট করবেন সেই পেজে যাবেন। এরপর এই যে সেটিং, সেটিংয়ে যাবেন। সেটিং অপশন থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন। এরপর এখানে থেকে এই যে দেখেন access and control, access and control এই অপশনে যাবেন। এখান থেকে যাবেন আপনি delete page, delete page, delete পেজে যাবেন। এখানে আপনি তিনটি অপশন থেকে দেখবেন। এখান থেকে ডিলিট পেজ, ডিলিট পেজ থেকে এখানে দেখেন পাঁচটা অপশন আছে। প্রথম হচ্ছে আপনি মানে পেজটা কেন ডিলিট করবেন, I spend so much time on Facebook, মানে ফেসবুকে আপনার অনেক সময় ব্যয় হচ্ছে। I have a policy concern, ফেসবুকের পলিসি নিয়ে আপনি নিরাপত্তাহীনতা আছেন। I don't feel safe on Facebook, Facebook use করেন আপনি কিন্তু নিরাপদ নয়। আপনি নিচের অপশানটিতে যাবেন, এই যে I don't, এখান থেকে কন্টিনিউ দিবেন। এখন এখানে দুটো অপশন দেখবেন, একটা হচ্ছে আপনি কি ফেসবুকের যত পোস্ট আছে এগুলোকে সেভ করবেন, তাহলে গো টু অ্যাক্টিভ লগ, আর না হলে ডাউনলোড your information, অর্থাৎ ওই পেজের যত যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে সেগুলো আপনি ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড ইনফো। আর যদি প্রয়োজন না হয় কন্টিনিউ দিয়ে এই যে এখানে আসেন, এখানে আসেন আপনার মেইন প্রোফাইলের ফেসবুক যে আইডি, এই আইডিটা দিবেন। তো আমার সিকিউরিটি পারপাসের জন্য আমি আইডিটা দিয়ে দেখাতে পারছি না আপনাদেরকে। এখানে আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার কাঙ্ক্ষিত পেজটি ডিলিট হবে, ঠিক আছে। তাছাড়া আমার এটা পেজটা আজকে ক্রিয়েট করা, ঠিক আছে। এইভাবে আপনারা এই যে এখানে এন্টার পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা দিয়ে পেজটি ডিলিট করে দেবেন। এইভাবে আপনারা একটি পেজ ডিলিট করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে ডিলিট পেজ, এখান থেকে যে I don't find this page useful, এইভাবে আপনি আপনার পেজটা ডিলিট করবেন।